আসসালামু আলাইকুম। চলে আসলাম ঈদের পরের দিনের একটা র্যান্ডম ভিডিও নিয়ে। যদিও ভিডিওগুলো ক্লিপ নিয়ে রাখি, কিন্তু আমার আর এডিট করা হয় না, তাই ভাবলাম আজকে একটা এডিট করেই দিই। সেদিন হঠাৎ করেই আমরা বেরিয়ে পড়ি কোথাও ঘুরতে যাব বলে, কিন্তু আমাদের বের হতে হতে এতটাই লেট হয়ে গেছে যে বারোটা একটা বেজে গিয়েছে। ভাবলাম কোথায় যাওয়া যায়, তখন বর বলল চলো ভিন্ন জগৎ থেকে ঘুরে আসি। আর যেহেতু চারটার আগেই চলে আসতে হবে, ওখানেই কিছুটা সময় গিয়ে ঘুরে আবার চলে আসব। যেই বলা সেই কাজ, ওখানেই রওনা দিলাম। গিয়েই তো এত বেশি রাস্তায় ধুলো, আমার চুলের অবস্থা বারোটা বেজে গেছিলো। আর গিয়ে আমরা প্রথমে একটা আইসক্রিম খেয়ে নিলাম, তারপর আমি আমার চুলটা পরিষ্কার করে চিরুনি করে নিলাম। তারপর আমার মেয়ে দেখতেছি সে খুবই খুশি, হাঁটতেছিল। আর ও নাকি ট্রেনে চড়বে এই ট্রেনগুলোতে। আসলে এই রাইডগুলো অনেক বেশি ভালো লাগে। তখন মেয়ে আর আমি উঠলাম, আর তার বাবা আমাদের ভিডিও করে দিচ্ছিল। আমার মেয়ে তো এগুলোতে চড়ে অনেক বেশি খুশি, তার খুবই ভালো লাগে। সে একবার চড়লে বারবার চড়তে চায়। যদিও আমরা হচ্ছে আরও কিছু রাইডে চড়তে চাইছিলাম, কিন্তু রাইডটি এত বেশি ভিড়, আর ঈদের দ্বিতীয় দিন যেহেতু অনেক বেশি ভিড় ছিল, তাই আর কোনো রাইডে চড়া হয়নি। পরে আমরা চলে গিয়েছিলাম বরফের দেশে। বরফের দেশে গিয়ে আমার একটুও ভালো লাগেনি, অনেক বেশি অন্ধকার ছিল, বরফ তো তেমন ছিলই না, শুধু শুধু বরফের দেশে যাওয়া। তবুও আমরা ওখানে বরফের দেশে ঢুকে মেয়ের একটু ভিডিও নিলাম। কেমন যেন অন্ধকার ছিল আর গান বাজতেছিল, আর একটু করে ওই যে ইয়া দিচ্ছিল, স্প্রে যে একটা আছে না বার্থডে, ওটা দিচ্ছিল। পরে ওখান থেকে বের হয়ে এসে আমরা সামনে দেখলাম এই কি জানি এটাকে বলে, আমার ঠিক মনে নেই, ছোটোবেলায় অনেক বেশি দিতাম, মেহেদির মতো হতো। তা আমিও দিলাম, আমার মেয়েও দিল, দিয়ে আমার মেয়ে আর আমি দুজন একসাথে ভিডিও করে নিলাম। পরে আমার মেয়ে যদিও দুই হাতেই দিয়েছিল, তবে ওটা কিছুক্ষণের মধ্যেই রং উঠে গেছিলো। আমার জামায় ভরছে, মেয়ের জামায়, হাতে, একটুও ভালো ছিল না। আর আগে আমরা দিতাম, দিলে দুই তিন দিন থাকতো মেহেদির মতো, আর এখনকারগুলো সাথে সাথেই রং উঠে যায়। তারপর আমরা কিছুক্ষণ ভিডিও করলাম, ছবি তুললাম।
একটু খাওয়া দাওয়াও করেছি, কিন্তু ওই ভিডিওগুলো নেওয়ার আমার মনে ছিল না। পরে আমরা চলে গেলাম ওই যে মানুষের মুখ। আমি তো ছোটোবেলায় বলতাম যে মানুষের মুখ দিয়ে ঢুকে, যাই হোক বাকিটা ইতিহাস। তো এই কথাগুলো মনে পড়লে অনেক বেশি হাসি পায় যে ছোটোবেলায় কত কি ভাবতাম, আর ওই এত বেশি ভয় পাইতাম ওইখানে ঢুকার ঢুকতে গেলেই আমার ভয় লাগতো যে আল্লাহ আমি মানুষের মুখ দিয়ে ঢুকবো, পেটের ভিতর থাকবো, যদি মুখ বন্ধ করে দেয় তাহলে আমি কেমন করে বের হব, এরকম একটা ভাবনা চিন্তা থাকতো। তারপর এই রাস্তাটা অনেক সুন্দর করছে ছাতা দিয়ে, যদিও পুরোটা কভার করেনি, তবুও অনেক ভালো লাগছে। পরে আমরা হচ্ছে ওখানে কিছুক্ষণ ছবি তুলে মুখ দিয়ে ঢুকলাম, আর ভিতরের দৃশ্যগুলো অনেক বেশি ভালো লাগে। আমি কিছুটা ভিডিও ক্লিপ নিয়েছি, যদিও আমার ঈদের পরে প্রথম দিন থেকেই আমার ফোন নষ্ট ছিল, আমি সেভাবে কোনো ভিডিওই নিতে পারিনি। তবে আলহামদুলিল্লাহ ঈদের দ্বিতীয় দিন আমার ফোনটা একটু ভালোই ছিল, যার কারণে এই ভিডিও ক্লিপগুলো নেওয়া। আর এইবার ঈদটা কেমন যেন আমার কাছে মনে হয়েছে খুব একটা ভালো যায়নি। আচ্ছা, এগুলাকে দেখলে মনে হয় না যে জীবন্ত, একবারে জীবন্ত মতো লাগে। সবই আছে, শুধু জীবনটাই নেই না। এখানে হচ্ছে নতুন বর বউ, এখানে হচ্ছে রাখাল, অনেক কিছু। মানে আমার কাছে খুবই ভালো লাগে এটা ঢুকতে গেলে, এই দৃশ্যগুলো দেখলে। এটা হচ্ছে সুখী পরিবার, আর আমি দুঃখী পরিবারের ভিডিওটা মনে হয় নিইনি, সুখী পরিবারের ভিডিওটা নিয়েছিলাম। বর বললো যে তুমি যেহেতু সুখী এখন, তাই সুখী পরিবারের ভিডিও নাও, আমিও তাই করলাম। পরে আমরা ওখান থেকে বের হয়ে চলে আসলাম। বের হয়ে এসে দেখতেছি যে চারটা বেজে গেছে অলরেডি। আমাদের যেহেতু আর সময় নেই, তাই আমরা ওই দিকে সামনে যাইনি, না গিয়ে ঝালমুড়ি খেয়েই ব্যাক করেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।